প্রিয় নবীর সুন্নতের উপর যে কেউ করে আমল, ওলি তোমার নাও বানিয়ে তাকে রব্বে লাম ইয়াজাল। ওলি তোমার নাও বানিয়ে তাকে রব্বে লাম ইয়াজাল।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবিন্দু, আপনারা দেখছেন অনুষ্ঠান প্রিয় নবীর সুন্নত। হ্যাঁ, আজকে আমরা একটি সুন্নত নিয়ে আলোচনা করব, আর তা হচ্ছে সফরের সুন্নত। আমরা পৃথিবীর এক প্রান্ত হতে অন্য প্রান্ত পর্যন্ত সফর করে থাকি। এক দেশ থেকে অন্য দেশে, এক শহর থেকে অন্য শহরে আমরা যাতায়াত করে থাকি। সফরের উদ্দেশ্য আমরা বের হয়ে থাকি। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে সফর করতেন আর সফর সম্পর্কে কি ইরশাদ করেছেন, এ সম্পর্কে আজকে আমরা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আর হ্যাঁ, যদি আমরা এই অনুষ্ঠান শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখি তাহলে অনেক কিছু তথ্য এবং অনেক হাদিস সম্পর্কে আমরা জেনে যাব। আশা করছি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন। চলুন আমরা দরুদ শরীফের একটি ফজিলত শুনে নিই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর নুরানি দরবারে দরুদ শরীফ পাঠ করার অসংখ্য ফজিলত এবং বরকত রয়েছে। এক বৃদ্ধা মহিলা ছিল, সে হজের উদ্দেশ্যে ঘর থেকে রওনা হলো, কাবাতুল্লাহ শরীফের জিয়ারত করলো, হজ পালন করলো। এরপরে মদিনা তৈয়বাতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি রওজা পাকে হাজির হয়ে দরুদ সালাম পাঠ করতে লাগলো। তার আশেপাশে আরও কিছু মহিলারা সুন্দরভাবে বই দেখে দেখে দরুদ সালাম পড়তে লাগলো। এখন এই বৃদ্ধা মহিলা শিক্ষিত ছিল না, সে মনে মনে ভাবল, আমি তো মূর্খ, আমি অজ্ঞ, আমি পড়ালেখা জানি না, আমি যেভাবে দরুদ পড়ছি আর আমি যেভাবে সালাম পড়ছি, হয়তো আমার দরুদ সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানির দরবারে হয়তো কবুল হচ্ছে না। সে ভারাক্রান্ত হৃদয় নিয়ে সেখান থেকে বাইরে চলে আসলো, নিজের তাঁবুর দিকে রওনা হলো আর সেখানে বসে চিন্তা করতে লাগলো, হায় আমি তো অজ্ঞ, আমার দরুদ কি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবুল করেছেন? এই চিন্তা করতে করতে সে মহিলা ঘুমিয়ে পড়ল।
চোখ তো বন্ধ হলো, কিন্তু ভাগ্যের তারকা চমকে উঠল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে বৃদ্ধা মহিলার কাছে এসে ইরশাদ করলেন, হে বুড়িমা, আমি সর্বপ্রথমে তোমার দরুদ সালামই কবুল করেছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যারা দরুদ সালাম পাঠ করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে সে দরুদ সালামকে পৌঁছানো হয়। আমাদের উচিত হবে যাতে করে আমরাও মহব্বত সহকারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে বেশি পরিমাণে দরুদ পাঠ করি। ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল একদিন এমন আসবে যেদিন আমাদেরও ভাগ্যের তারকা ইনশাআল্লাহ জ্বলে উঠবে। কেউ বলেছে, তুম উসকে মদদগার হো, তুম উসকে তরফদার, जो तुमको निकम्मे से निकम्मा नजर आए, लगाते हैं उसको भी सीने से आका, जो होता नहीं मुंह लगाने के काबिल। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে হাজিরি দেওয়ার আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, হযরত সাইয়েদনা কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আপনার আমার নবী মাহবুবে করিম সরকার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তাবুকের যুদ্ধের জন্য বৃহস্পতিবার রওয়ানা হয়েছিলেন। আর বৃহস্পতিবার রওয়ানা হওয়াকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করতেন। তো জানা গেল এই হাদিসে কারিমা থেকে, যখন কোথাও যাওয়ার আমাদের মন চায় বা সফর করার যদি উদ্দেশ্য থাকে, তাহলে যাতে আমরা বৃহস্পতিবারে সফর শুরু করি, কেননা বৃহস্পতিবারে সফর করা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত রয়েছে। আর এই হাদিস শরীফ যা আমি আরজ করেছি, এই হাদিস বুখারী এবং মুসলিম শরীফের মধ্যেও রয়েছে। হযরত সাইয়েদনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, নবী রহমত শফিয়ে উম্মত মুস্তাফা জানে রহমত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রাতে সফর করো, কেননা রাতের বেলায় ভূপৃষ্ঠকে বিছিয়ে দেওয়া হয়। সুবহানাল্লাহ। আর রাতে যে সফর করে সেই সফরও সহজ হয়ে যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, রাতে সফর করার নিজের সাহাবাদেরকে রাত্রে সফর করার জন্য উৎসাহ প্রদান করেছেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা কয়েকটি সুন্নত আমরা জেনে নিলাম। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃহস্পতিবারে সফর করতে নির্দেশ দিয়েছেন আর রাত্রের বেলায় সফর করতে বলেছেন।
হযরত সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, তাজদারে রিসালাত শাহেনশাহে নবুয়ত মক্কি মদিনী সুলতান সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন তিনজন লোক সফরে রওনা হয় তখন তারা নিজেদের মধ্যে থেকে একজনকে আমির বানিয়ে নেয়। আমরা তিনজন যাচ্ছি কোথাও বা চারজন যাচ্ছি, তো পথে সফরে একজনকে যাতে আমরা আমির নিযুক্ত করিনি, এতে কি হবে, আমাদের পথ চলাটা, গাইডলাইনটা পাওয়া আমাদের জন্য সহজ হয়ে যাবে। একজন নিগরান হবে, সে আমাদেরকে গাইডলাইন দিবে, বা পথের মধ্যে কোনো এমন যদি সমস্যা হয়ে যায় তো সে সমাধান দিয়ে দিবে। আর আমরা আমির তাকেই বানাবো যে জ্ঞানী রয়েছে এবং সফর সম্পর্কে তার জ্ঞান রয়েছে। দেখুন, সফর আমরা তো করে থাকি, কিন্তু সফরের একটি উদ্দেশ্য থাকা দরকার। আমি কোন কাজে কোন উদ্দেশ্যে আমি সফর করব। যদি নেক কাজের উদ্দেশ্যে আমরা সফর করি তাহলে সওয়াব পাওয়া যাবে। আর যদি অসৎ নিয়ত থাকে, ভালো নিয়ত না থাকে এবং যেখানে যাব সেখানে কোনো কল্যাণকর কোনো কাজ যদি না হয়, গুনাহের কাজ হয়, তাহলে সেই সফর যে আছে সেটা গুনাহে পরিপূর্ণ সফর হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন কেউ ভালো কাজে এবং ভালো দিকে সফর করে, নেক উদ্দেশ্যে এবং জায়েজ কাজের দিকে রওনা হয়, সফর করে, তো আল্লাহ তাআলা এক ফেরেশতা তার কাছে নিযুক্ত করে দেয়। সেই ফেরেশতার হাতে এক পতাকা থাকে, সেই ফেরেশতা সেই ব্যক্তির সঙ্গে রওনা হয় এবং যখন ফিরে আসে সেই ব্যক্তি, তো ফেরেশতাও তার সঙ্গে চলে আসে। আর কেউ যদি খারাপ উদ্দেশ্যে কোথাও সফর করে, কোনো গুনাহের দিকে সফর করে, তো এক শয়তান তার সাথে মিলে যায়, তার সঙ্গেই রওনা হয় এবং সে যখন সেখান থেকে ফিরে আসে তো শয়তানও তার সাথে চলে আসে। তো আমার মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, সফর যদি আমরা করি তো ভালো নিয়তে এবং ভালো উদ্দেশ্যে, ভালো জায়গার জন্য। খারাপ জায়গায় যদি যাই তাহলে সেখানে কোনো কল্যাণ নেই এবং সঙ্গী হয়ে ফেরেশতা নয় বরং শয়তান থাকবে। আমাদের সেই সকল যুবক ইসলামী ভাই যারা শুনছেন, আমরা নিয়ত করি যদি সফর করতে হয় তো ভালো জায়গায় আমরা সফর করব, ভালো উদ্দেশ্যে আমরা সফর করব। কাউকে হেল্প করার জন্য, কোথাও মসজিদ নির্মাণ হচ্ছে সেখানে সহযোগিতা করার জন্য মক্কা মদিনার দিকে আমরা সফর করব। কেউ অসুস্থ হয়ে রয়েছে বা কেউ প্রবলেমে রয়েছে তাকে হেল্প করার জন্য আমরা যাব।
তো কল্যাণের দিকে আমরা অগ্রসর হওয়ার আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। দেখুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন, যখন তোমরা কোথাও সফর করো তো দুইজন, তিন বা চারজন যদি হয় তাহলে একজনকে আমির নিযুক্ত করে নিও। এতে কি হবে, পথ চলতে তোমাদের সহজ হয়ে যাবে। আর যে আমির হবে সে নিজের সঙ্গীদের কি করবে, সহযোগিতা করবে, তাদের হেল্প করবে। হ্যাঁ, তাদের দ্বারা সে খিদমত নিবে না, বরং সে খিদমত দিবে, খিদমত করবে। হযরতে সাইয়েদনা আবু আলী রাবাতি রহমতুল্লাহি তাআলা আলাইহি বর্ণনা করেন, একদিন মরুভূমিতে হযরতে সাইয়েদনা আব্দুল্লাহ মারভেজি রহমতুল্লাহি তাআলা আলাইহি কোথাও সফরের দিকে রওনা হলেন। পথে আরেক ব্যক্তি সংযুক্ত হয়ে গেল আর বলল, হুজুর, আমিও আপনার সাথে সফর করব, আমাদের গন্তব্যস্থান একই রয়েছে। তখন সে বুজুর্গ রহমতুল্লাহি তাআলা আলাইহি বললেন, তাহলে তো আমাদের মধ্যে থেকে একজনকে আমির হতে হবে, যে গাইডলাইন দিবে এবং পথ চলতে হেল্প করবে। তখন সে মুসাফির বলল, হুজুর, আপনি আল্লাহওয়ালা আছেন, আল্লাহর নেক বান্দা আছেন, আলিমে দ্বীনও আছেন, তো আপনি নিগরান হয়ে যান, আপনি গাইডলাইন দেবেন আমাকে। তো সে বুজুর্গ রহমতুল্লাহি তাআলা বললেন, তাহলে আমি যা বলবো তোমাকে তা করতে হবে। তো সেই মুসাফির বলল, ঠিক আছে হুজুর, আপনি যা বলবেন আর যেভাবে পথ চলতে বলবেন আমি সেভাবেই চলবো। তখন সে বুজুর্গ রহমতুল্লাহি তাআলা আলাইহি বললেন, এক ব্যাগ নিয়ে আসো, একটি ব্যাগ নিয়ে আসো। এক বড় ব্যাগ আনা হলো। সে বুজুর্গ রহমতুল্লাহি তাআলা আলাইহি কেননা আমির হয়ে গিয়েছিলেন, তো সব সামানগুলো, আসবাবপত্রগুলো ওই ব্যাগের মধ্যে নিয়ে নিলেন এবং নিজের ঘাড়ের উপরে নিয়ে রওনা হতে লাগলেন। মুসাফির বলল, কি হুজুর, এ কি করছেন? আপনি আল্লাহওয়ালা ব্যক্তি রয়েছেন, আল্লাহ নেক বান্দা রয়েছেন, তো আপনি এগুলো বহন করছেন, কমপক্ষে আমার সামানগুলো, জিনিসপত্র দিয়ে দিন যাতে করে আমি বহন করতে পারি। তখন সে বুজুর্গ বললেন, না, কেননা তুমি আমাকে আমির নিযুক্ত করেছো, এখন এটা আমার উপরে অপরিহার্য হয়ে গেছে যাতে আমি তোমার কি করি, খিদমত করি। ঠিক আছে। কিছু দূর যেতে না যেতে এক জায়গায় বৃষ্টি আরম্ভ হয়ে গেল। সে বুজুর্গ রহমতুল্লাহি তাআলা আলাইহি সেই মুসাফির উপরে একটি চাদর এভাবে দিয়ে রাখলো বৃষ্টির সময়, যাতে করে এক বিন্দু পানিও তার গায়ে না পড়ে। তো মুসাফিরকে তো বৃষ্টির পানি থেকে হেফাজত করলেন, কিন্তু নিজে বৃষ্টির মধ্যে ভিজতে রইলেন। সে বারবার বলছিল কি হুজুর এ কি করছেন, আপনি নিজেই বৃষ্টির মধ্যে ভিজে যাচ্ছেন আর আমাকে পানি থেকে বাঁচাচ্ছেন। তখন সে বুজুর্গ বললেন, আমাকে তুমি আমির নিযুক্ত করেছ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবিন্দু, আমরা যখন কোথাও সফর করব তো একজনকে আমির নিযুক্ত করে নিব আর একের অপরের হেল্প করার চেষ্টা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার জঙ্গল থেকে দুটি মিসওয়াক কাটলেন। ওই দুটির মধ্যে একটা কিছুটা বাঁকা ছিল আর অপরটা ছিল সোজা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোজা মিসওয়াকটা আপন সঙ্গেকার সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিলেন আর নিজে বাঁকা মিসওয়াকটি নিয়ে নিলেন। সেই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে যে মিসওয়াক দিয়েছেন এটা ভালো আছে, সোজা আছে, এটা আপনি নিন, আমাকে বাঁকা মিসওয়াকটি দিয়ে দিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, না, কেননা তুমি আমার সঙ্গী রয়েছ, আমার সফর সঙ্গী রয়েছ, আর সঙ্গীর হকও আদায় করতে হয়, যদিও কিছুক্ষণের জন্য হয়ে থাকে। তো এই জন্য আমি তোমাকে ভালোটা দিচ্ছি আর এটা আমি পছন্দ করছি যে তুমি ভালোটা নিয়ে নাও আর আমি একটু বাঁকা মিসওয়াকটা নিয়ে নিচ্ছি। সঙ্গ এর হক আদায় করা উচিত। আমরা যদি কোথাও যাই কারোর সাথে, তো তার নাম যাতে আমরা জিজ্ঞেস করে নিই, আর কিছুক্ষণের জন্য যদি আমরা সফর করি তো তার হক আদায় করতে হবে, তার নাম জিজ্ঞেস করে নিতে হবে। যদি সে কোনো প্রবলেমে থাকে, যদি আমার সাধ্য কুলায় তো তাকে আমরা হেল্প করে দিব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন দুজন লোক একে অপরের সংস্রবে থাকে তখন তাদের মধ্যে আল্লাহ আজ্জা ওয়াজাল এর নিকটতর ওই ব্যক্তি হয়ে থাকে যে অপরের সাথে বেশি ভদ্রতা ও সঙ্গী সুলভ আন্তরিকতা প্রকাশ করে। সুবহানাল্লাহ। আমরা তো যখন সফরে যাই তো দেখা যায় যে একের অপরের সাথে ঝগড়া হয়ে যায়, মন মিলে না। তো এমনটি যাতে না হয় আমরা যাতে খুব ভালো এবং ভদ্রতা ও সঙ্গী সুলভ আন্তরিকতা যাতে আমরা প্রকাশ করি। এতে কি হবে, যে আমার সাথে আসে সেই সফরকে কখনো ভুলবে না আর বলবে না এক সফর সঙ্গী পেয়েছিলাম, সে আমার অনেক উপকার করেছে, তার কথাগুলো খুব মধুর লেগেছে আমাকে। তো যাতে এমনই হয়, আমরা যার সাথে সফর করব তো সে যাতে আমাদের থেকে ডিস্টার্ব না হয় আর আমরা যাতে তাকে ডিস্টার্বও না করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নতের উপরে আমল করার তৌফিক দান করুক। শাহেনশাহে মদিনা, করারে কলবসিনা, ফয়েজে গঞ্জিনা, সাহেবে মুআত্তরে পসিনা, বাইসে নুজুলে সকিনা সরকার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হযরত সাইয়্যিদুনা জুবাইর ইবনে মুতআম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি কি এটা চাও যে তুমি যখন সফরে যাবে তখন আকার আকৃতিতে উত্তম হবে, সফর সামগ্রীও বেশি থাকবে, অর্থাৎ সফর খুশি ও স্বাচ্ছন্দ্যময় হোক? হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি আরজ করলাম, জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এমনটি চাই যাতে করে আমি সুখ স্বাচ্ছন্দ্যভাবে সফর করতে পারি। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, যখন তুমি সফরে বের হবে তখন বিসমিল্লাহ সহকারে একবার কুল ইয়া আইয়ুহাল কাফিরুন পাঠ করবে, একবার ইজা জাআ নাসরুল্লাহ পাঠ করে নেবে, একবার কুল আউযু বিরব্বিল ফালাক পড়ে নেবে, আর একবার কুল আউযু বিরব্বিন নাস পাঠ করে নেবে, আর শেষে বিসমিল্লাহ শরীফ পাঠ করে নেবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এভাবে শিখিয়ে দিলেন। পরে হযরত সাইয়েদনা জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন कि আগে যখন আমি সফর করতাম তো পথেই আমার খাবার, আমার পাথেয় সামগ্রী এবং টাকা পয়সা শেষ হয়ে যেত আর আমি শূন্য হাতে ফিরে আসতাম। কিন্তু যখন থেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে এই আমল শিখিয়ে দিয়েছেন তখন থেকে আর আমার টাকা পয়সা শেষ হয় না এবং পাথেয় সামগ্রীও আমি ঘরে ফিরিয়ে নিয়ে আসতে পারি। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদের উচিত হবে যখন আমরা সফর করব তো বিসমিল্লাহ সহকারে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন পড়ে নিব, ইযা জা আমরা পড়ে নিব, কুল হুয়াল্লাহু আহাদ অর্থাৎ সূরা ইখলাস আমরা পড়ে নিব, তারপরে সূরা ফালাক আমরা পড়ে নিব এবং সূরা নাসও আমরা পড়ে নেব। এতে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল পুরো সফরে বরকতই বরকত হবে এবং দুর্ঘটনা থেকে বালা মুসিবত থেকেও হেফাজতে থাকা যাবে।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক। আর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় প্রিয় এবং মিষ্টি মিষ্টি এগুলো সুন্নাতের উপরে আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। দেখুন, সুন্নাতের উপরে আজমত রয়েছে, সুন্নাতের মধ্যে বরকত রয়েছে, সুন্নাতের উপরে রহমত রয়েছে। আমরা যদি সুন্নাতের উপরে চলি তাহলে দুনিয়াতেও আমরা সম্মানিত হব, বরকত পাব এবং আখিরাতেও আল্লাহ তাআলা আমাদেরকে এর প্রতিদান দান করবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার সুন্নাতকে ভালোবাসলো মূলত সে আমাকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো সে আমার সাথে জান্নাতে প্রবেশ করবে। তো কে না চায় কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে প্রবেশ করতে? সবাই চায়। তাহলে আসুন আজকে আমরা নিয়ত করে নিই, এখন থেকে যতগুলো আমরা সুন্নত শিখব তারপরে নিজেও আমল করব এবং অন্যান্য ইসলামী ভাইদেরকে এবং নিজের পরিবার পরিবর্গদেরকেও আমরা শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান প্রিয় নবীর সুন্নত। এই অনুষ্ঠানে আজকে আমরা সফরের কিছু সুন্নত শিখেছি। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আগামী পর্বেও সুন্নত নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। ততক্ষণ ভালো থাকবেন আর মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রিয় নবীর সুন্নতের উপর যে কেউ করে আমল, ওলি তোমার নাও বানিয়ে তাকে রব্বে লাম ইয়াজাল। ওলি তোমার নাও বানিয়ে তাকে রব্বে লাম ইয়াজাল।